এটা
জামাই দেশে
হ্যাঁ,
নষ্ট মহিলা গায়ের দাস কেন?
এটা কি কইতেছে জামাই?
গায়ের দাস কেন?
কি বলতেছে এসব?
খয়রাতের বাচ্চা, বাড়ি বানায় দিছি, বাড়ি থাকতাছস, খাইতাছস, হ্যাঁ প্রীতি করস।
না না না, ছি,
না সি সি, এগুলো কিছু করি না।
কথা কইস না, কথা কইলে তোরে ফাড়ায় মাইরা এলাম।
মাইরা না, মাইরা না। তুমি আসলে একটা ফোন দিবা না? যা,
হ্যাঁ ফোন দিব তো। আমার শাশুড়ি এরকম খুললে রাখছে, বেড়ারা এমনি আয় আর যায়, এই দৃশ্য তো দেখতে পারতাম না।
কি কইতেছ? ছি।
আর শোনো না, তুমি যা ভাবছো আসলে সেটা মানে ভুল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তোর মতো বেডিগো কি করা উচিত জানোস? তোরা এক পা চিটাগংয়ে বাইন্দা আর এক পা ঢাকাতে বাইন্দা মাঝখান দিয়ে ট্রেন গাড়ি সাজিয়ে দেওয়া উচিত।
আসলে
একবারে মনে কর যে জমিন টমিন সব সমান হয়ে যাবো। বাইরে আমার বাড়ির থেকে,
না, কোথায় যাবো আমরা?
কই যাবো জামাই কও তো, আমাকে যাওয়ার জায়গা আছে?
ওই যে দিয়ে যাবেন।
হ্যাঁ না না সি, কি করবে তুমি?
যা এখন তো টাকা বানাইছিলাম মাল খামু।
এই মর্জিনা,
জি আম্মু।
তোরা যে কইছিলাম যে তোর কটা বান্ধবী জোগাড় কর, ব্যবসাটা ভালো হইব।
আরে আমার দুইটা বান্ধবী আইতেছে আইতেছে আইতেছে।
হ্যাঁ, আর খরাইতে মানে একটা কাস্টমার আনবি না, বুঝছ না? 2000 5000 হোটেলে গেলে 20-30 হাজার টাকা লাগে।
আমি কিন্তু জামাইরে সব কইয়া দেবো।
আমি বুঝলাম না, দুইটা টাকা ইনকাম করবো হ্যাঁ তোমার লাগে পারবো না। তুমি যা শুরু করছো না, এই ধরো, এটা এটা লে বাইরে যাও, ধরো আন কাস্টমার আইবো।
কি দিলি, মালের দাম বাইরে গেছে তো।
আর নাই আমার কাছে যাও।
দেশি মাল খাইতে খাইতে ফিলিংস পাই না।
আর একটা কে আইছে?
কিরে বান্ধবী, কেমন আছিস?
এই তো ভালো, তোর কি অবস্থা? আন্টি কি অবস্থা?
ভালো।
টান দেবেন একটা?
হ্যাঁ অবশ্যই, কেন না।
আন্টি।
ও আল্লাহ, যা অগরে নিয়ে ভিতরে যা।
চল।
কে আইলো?
উফ মাসি, তোমরা দেখলে না কেমন জানি লাগে ভিতরটা। নতুন কোনো মাল মাসি?
দুইটা আইছে।
দেখতে কেমন?
সেই
ফিকার টিকার ভালো তো মাসি? ফিলিংস আইব তো মাসি?
আবার জিগা।
তাহলে মাসি ডাকতাম না একটু, মাল দুটো একটু দেখি।
পাত্তিটা দিয়ে দাও।
পাত্তি লাগবো মাসি, আমি কি কোনো বাকি রাখি নাকি মাসি? ডাক দাও না মাসি।
কই তোমরা একটু সামনে আসো।
উফ, সেরকম জিনিস তো মাসি। মাসি আজকে কিন্তু সারাদিন থাকবো। মাসি দুইটার সাথে কিন্তু আমি থাকবো মাসি।
সমস্যা নাই, ভালো দাও।
তাই মাসি, সারাদিনের জন্য কিন্তু মাসি। ঠিক আছে চলো।
যাও মজা করো।
মাসি কে যেন ডিস্টার্ব না করে আজকে।
ওকে।
চলো।
আর ডাক্তার কে এসে?
কি খবর মাসি?
এই তো, তোমার কি খবর?
এই তো আছি। চলো।
এই যে।
ও টাকা, টাকা কোনো বিষয় না, আসো।
ওফ, এভাবে যদি ইনকাম হয় বড় লোক হইতে বেশি দিন লাগবো না।
दिल से न जुदा करना जब याद मेरी আয় ঠিক আছে, জামাইরে কয়ে দেবো কিন্তু।
তোরা বাসার দিয়ে বাইক দিমু, তা না সকাল 6000 টাকা দিলাম।
মালের দাম বেড়ে গেছে, কি করবো? ঠিক আছে।
ধর।
কই 100 টাকা?
তোর বেটা এনে 1000 টাকা।
ও গেলাম আবার কিন্তু আমি।
আরে যাও কে বাইরে একদম।
দিল সে কি?
এই সর, কাস্টমার এসে সর। এটা না তো
ভালোই লাগতেছে আপনারে।
হ্যাঁ
হ্যাঁ,
ভালোই লাগতেছে।
আরে এই যে এটা না, ভিতরে মাল আছে।
মাল খাওয়া না?
মাল খাইবেন?
হ্যাঁ।
আমারে দাও।
আর কি ডিস্টার্ব করো? ওই যে ওদিকে ওদিকে
যা তুই যা রুমে।
ওদিকে।
ডাকেন, মাল ডাকেন।
এই তোরা কই, তাড়াতাড়ি আয়।
মাসি ভালো লাগছে খুব। তাহলে আজকে।
বাই।
কোন হালারে কথা কয়? কোন হালায়?
কাস্টমার।
মাসি আরেকদিন এলে ঠিক আছে।
কোন হালারে কথা কয়?
আরে
কাস্টমার।
বুঝলাম না এদিকে মাসি
আরে এটা আমার কাস্টমার, আপনি যান না।
মাল কর চাল কর কাস্টমার করছে।
দোষ। কোন হালারে?
মাসি
কোন হালারে?
এর কি মালের ব্যবসা করনি তুমি? বারা মাসি
না
যে মাল মাল খাইছেন নি?
সাইড করো, ডিস্টার্ব থাকলে কিন্তু আর আউন না।
না না সমস্যা নাই, আইসেন। এই মদ খুন কোনটা ভাল লাগে দেখ।
দোষ।
যা
আরে চলো, এটা কোনো মজা দিতে পারবো না, আমরা তো মজা দেওয়ার জন্য সেরা। চলো চলো।
আচ্ছা দাঁড়া,
চল তুই আর আমি যাই।
ছড়েন দেখ।
আমার ওরে ভালো লাগছে।
আরে আচ্ছা ঠিক আছে, পরে আমি পরে, আগে আগ্রে আগ্রে আগ্রে।
আরে আমাদের সাথে চলো।
কবে থেকে ব্যবসা করো?
আমি তুমি তখন নেশার ইয়ের ভিতরে আছো, পরে বলবো, যাও।
3 বছর, 3 বছর ধরে।
হ্যাঁ, কয় টাকা করে? হ্যাঁ
আমি মেলা টাকা নিই,
দোষ অনেক ভালো লাগছে।
আর দশ আর জিনিস ভালো আছে,
আরে দূর যাও না, তুমি কি শুরু করছো?
একেবারে খাসা জিনিস।
আমি যাবো আমি যাবো আমি যাবো।
যা যা
যাও তাহলে তুমি যাও।
যা
চারজনের সাথে থাকুন,
হ্যাঁ
যা
চারজন
তুই টাকা দে, টাকা দে,
যা চাই। আমার জিনিস দিয়া দিছি, আর টাকা তো আমার, এটা আমার জিনিস না, আমি কিন্তু জামাই করে দেবো।
তুই টাকা দে তো। আচ্ছা যা, আর আবি না সারাদিনের ভিতরে, যা বেরা।
ঠিক আছে ঠিক আছে,
আরে ছেড়ে দাও, আসে আমরা ভিতরে যাই।
ওরে লেগে যাই।
না না ওই তো মাতা,
হ্যাঁ আমি হুম।
আরে মাতাল তো।
ওই যা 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 বাইরে যা, চলো।
আরে আরে আরে
আসা।
আমি যাইতেছি, আসো।
আন্টি, এই মাতালে কি পারবো কিছু করতে?
আরে যাই করুক, টাকা তো আছে বুঝো নাই।
শোনা বন্ধু, এই যে ট্রাকটা লয়ে যাও,
দশ
আরে তুই যা তো, যা
দুইটা সিএনজির লাগে একটা ট্রাক লয়ে যাও।
যা।
আরে তুমি বেরো না।
দশ।
আর দশ আজকে ভরপুর মাল খান।
এই
ভরপুর মাল খাবো।
এটা কি লাগে তোমার?
কোন ভাইটা বল লাগে, আমার লাগে হয় না।
আর এরি
আরে এত কিছু জানি লাভ আছে, তুই চুপ কর না।
এটা এটা মাইয়া আর এই দুইটা বাইরের মাল।
মায়ের বিয়ে নেই?
আর জামাই
না না বিয়ে হয় নাই তো।
ওই যে জামাই বিদেশ থাকে।
বয়সে থাকে?
হ্যাঁ, প্রবাসে থাকে।
ওই
তুই যা, তাই তুই যা।
এই জামাই গেছে পড়তেই এই ধান্দা চলতেছে, আমারও দেয় মালমূল খাইতে।
আব্বা না বেশি কথা বলে, বের করে দাও না।
জামাই জামাই গেলি
না, জামাই জানে না,
কত কইতে কইছি
আরে এত কথা বলছেন কেন? আপনি আসেন রুমে চলেন।
জামাইয়ের লগে আমার কথা হইতে দেয় না।
কথা কইতে দেয় না।
না,
তোর কিন্তু
जिंदगी की तलाश है में हम।
দেখ যা।
এই জামাই যদি জানে মায়ের তালাক দিয়ে দিব না।
আরে জামাই জানবে কেমন, জামাই তো বিদেশি।
এই যে এটা
জামাই দেশে।
হ্যাঁ
ওরে বাবা,
কই জামাই কবে দেশে আইছে? ও
চল আর বোন মোর করি না বল।
জামাই গো
তুমি তুমি কখন আসলে?
আমি কখন আইছি?
হ্যাঁ মা,
না না ভালোই ব্যবসা করস না?
না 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 আমি না, আম্মা আম্মা।
না আসলে কি জানো, ব্যবসা না এমনি শয়তানি করতেছিলাম বুঝছো।
বান্ধবী থাকতো আমরা যাই। হ্যাঁ
ওরে বাবা, আরে শোনো না,
দুলাভাই,
এগুলি অন্য মেয়ে, ছেড়ে দাও।
শোনো শোনো আমার কথা শোনো।
আর বান্ধবীরা ছেড়ে দাও না।
হ্যাঁ আমার বান্ধবী ওরা।
দুলাভাই আমাদের ধরতেছেন কেন? ওই যে আপনার বউ আছে, ওরে নিয়ে থাকেন। বান্ধবী আরেকদিন আসবে না, হ্যাঁ তুই যাইস।
হ্যাঁ আচ্ছা, তুমি যে আসবে আমাকে তো একটাবার বলবে নাকি?
তোমার একটা বার করলে তো এই জিনিসটা দেখতে পারতাম না। পারতাম?
না,
হ্যাঁ, তোর বকশনের মধ্যে মক্কায় তোর মা তোর দিয়ে ব্যবসা। এ
না ব্যবসা না জামাই, হয়েছে কি জানো, আমরা একটা মনে করো মজা করতেছিলাম। ওকে আইনা আমার বান্ধবী এমনি দেখতেছিলাম আর কি, আসলে মানুষে কিভাবে যে করে এগুলি।
অনেক টাকা কামাইছে,
না তোমার শ্বশুরে খাইছে তো আবল তাবল কইতেছে, বুঝছো।
16 ভরি স্বর্ণের জিনিস বানাইছে। রোজ 10 জন 12 জন কাস্টমার আয়।
না
চুপ কর।
আসলে হয়েছে কি, এটা না আমার কিছু না, আমি তো এমনিতেই।
না এমনি কি তুই তো রুমের থেকে বেড়ালে বাইরেছস।
হ্যাঁ না,
না না বেড়া না তোর বন্ধু,
হ্যাঁ
এর এলে আজকে 5 জন আইছে।
তুই একটু চুপ কর।
হ্যাঁ,
বন্ধু বন্ধু।
আমার লগে সাধু সাজস,
কেন?
ফোনে কি সুন্দর, তোর মতো ভদ্র নম্র নমনীয় বউ দুনিয়াতে একটা নেই।
হ্যাঁ নাই তো।
তুই এসব কি
জামাই, তুমি কিন্তু একেবারে সত্যি কথা কইছো, মনের কথাটা। আমার মেয়ের মতন ভালো মেয়ে এই পৃথিবীতে নাই।
জানি তো।
ও কিন্তু কাম নাই,
না মানে গড়া কামের কথা কইতেছে, বুঝছো?
আরে এগুলো কিচ্ছু না, এগুলো তো আমরা ওই যে আম্মা বললো না মজা করতেছি। তুমি চলো ভিতরে চলো।
আচ্ছা
নষ্ট মহিলা গায়ে হাত দাস কেন?
হ্যাঁ, এটা কি কইতেছে জামাই?
গায়ে হাত দাস কেন?
কি বলতেছে এসব?
খয়রাতের বাচ্চা, বাড়ি বানায় দিছি, বাড়িতে থাকতাছস, খাইতাছস, হ্যাঁ প্রীতি করস।
না না না, ছি,
না সি এগুলো কিছু করি না।
কথা কইস না, কথা কইলে তোরে ফাড়ায় মাইরে আলাম।
মায়া না না। তুমি আসলে একটা ফোন দিবা না? যা,
হ্যাঁ ফোন দিব তো। আমার শাশুড়ি এরকম খুললে রাখছে, বেড়ারা এনদি আয় আর যায়, এই দৃশ্য তো দেখতে পারতাম না।
কি কইতেছো? ছি।
শোনো না, তুমি যা ভাবছো আসলে সেটা মানে ভুল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তোর মতো বেডিগো কি করা উচিত জানোস? তোরা এক পা চিটাগংয়ে বাইন্দা আর এক পা ঢাকাতে বাইন্দা মাঝখান দিয়ে ট্রেন গাড়ি সাজিয়ে দেওয়া উচিত।
আসলে
একবারে মনে কর যে জমিন টমিন সব সমান হয়ে যাবো। বাইরে আমার বাড়ির থেকে,
না, কোথায় যাবো আমরা?
কই যাবো জামাই কও তো, আমাকে যাওয়ার জায়গা আছে?
ওই যে দিয়ে যাবেন।
হ্যাঁ না না সি কি করবে তুমি?
যা এখন তো টাকা বাড়াইছে মাল খাম।
ওরে চল দেখিস।
যারা না মাতাল থাকে এরা সত্য কথা কয়ে এলায়।
হুম, না না, ও তো উলট পালট কথা কইতেছে, কেমনে কইলো সত্যি কথা?
হ্যাঁ আমার আব্বা না সত্য তো কয় না, মিথ্যা কথা কয়।
ওই একটা বাচ্চা নষ্ট করছে মাস আগে, 2 মাস আগে।
কি?
শয়তান মা। না
আর কি কি করছে
না আর কিছুই করি নাই।
আর কিছু কয় না।
জামাই, টাকা দিলে উল্টা পাল্টা কথা কয়।
মাঝে মাঝে হোটেলে যায়,
না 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 না, সব মিথ্যা কথা।
বেশি টাকা দিলে ওই যে ছোট ছোট ইপিনটা নাচে এখানে।
তুই জানোস, তুই জানোস। না জামাই, আসলে তোমার শ্বশুরের টাকা পাইলে না এমনি মিছা কথা বেশি, বুঝছো?
আর ওই আছে না, টাকা দিবি কয়ে দেবো সব। ও কইছে তোর জামাই কম দিলে।
না না, টাকা দিছি। হ্যাঁ যাও তুমি ভিতরে আসো, আসো, আসো না,
আরে তুমি আব্বার কথা কিচ্ছু শুনিও না।
আমি মাঝে মাঝে শুয়ে থাকি না, আমার লগে দেখি অন্য লোক সাইকেল চালাইতেছে। আমি মাল খাইলে আর ফিলিংস থাকে না, আমি যাই না।
যান, আপনার মাল খায় আসেন, যান।
টাকা দে, টাকা দে।
হ্যাঁ দিল সে না জুদা করনা।
মাতালের কথা বিশ্বাস করো না।
বাইরে।
কই যাবো তুমি ছাড়া তো কেউ নাই জামাই।
ওই যে আইটা একটা জমিন বোরকা দিবেন।
না সে কি কইতেছ?
আর বেড়ারায়া ট্রাক্টর চালায় চাষাবাদ করবো, খুব সুন্দর ফসল হইব।
আমি তোমার শাশুড়ি না, এটি বলা যায়?
যে শাশুড়ি সারামা, যে শাশুড়ি বাসার ভিতরে পুরুষ মানুষ আসলে এরকম করে রায়, হ্যাঁ আবার সিসি কেমনে কয়?
না আমি তো আসলে কি, আমি কিন্তু এগুলো করতাম না জামাই, বুঝছো? আমি মাইয়াই না ব্যবসা করতাম, আমি কখনো যাইনি, কোনোদিনও যাইনি, আর আমার মেয়েকেও যাইতে দিইনি।
বাইর
জামাই।
বাইর, আগুন লাগাই দিন, বাইরে।
হ্যাঁ
বাইরে।
কই যাবো? আমি যাইতেছি কি, আমার মাইয়া থাক।
বাইরে।
একবার।
নষ্ট হয়ে গেছে জায়গা, পোষ পড়ে গেছে।
হ্যাঁ
না তুই থাক, আমি যাইতেছি, তুই থাক জামাই, যাইতেছি আমি।
না
লেদাম ওই
না না ও থাক, তোমার বউ না।
দিয়া
না না
খয়রাতির বাচ্চা, তোর দূর তো ঘৃণা লাগতেছে। বাইরে।
মাইরা না,
আমি থাকি না,
না আমার সার্ভিস দরকার নাই, এই অকেজো জিনিস দিয়ে আমি সার্ভিসিং করি না আবার।
আমি তো তোমার বউ, অথচ হয়নি তো।
না
শোনো না, এগুলো কিচ্ছু না, আমার কথাটা শোনো।
জামাই আমি তোমার অনেক টাকা দিব, অনেক টাকা বানাইছি।
যাইবেন এনতে যাইবেন,
আমার কিন্তু অনেক উপরে হাত আছে, তোমার দেখে নি।
তুমি যাও না, বেশি কথা বলো, যাও তুমি যাও, আমি থাকি, এটা তো আমার বাড়ি না। কি করো?
বাইর বাইর বাইর,
কেন আমি থাকি না। শোনো না, একবার জন্য।
বাড়িটা ধুইতে হইব, বদমাইশ।